হ্যালো বন্ধুরা, আবারও একটা গীটার শেখার ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আগের দিন আমরা শিখেছিলাম কর্ড প্রোগ্রেশন, এ, ই এবং ডি এই তিনটি কর্ডের আমরা কর্ড প্রোগ্রেশন শিখেছিলাম। তো আগের দিন যেটা আমি দেখিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে সবগুলো ডাউন স্ট্রোক করতে, অর্থাৎ এটাকেই আমি চাইছি যে এরপর তোমরা এই তিনটে কর্ডকেই বাজাও, কিন্তু একটু ইমপ্রুভমেন্ট করো, অর্থাৎ স্ট্রামিং প্যাটার্নটা একটু চেঞ্জ করো। এই সপ্তাহে যেটা করবে, তোমরা এই সেম কর্ডগুলোকেই এইভাবে বাজাবে, অর্থাৎ ডাউন আপ ডাউন আপ। এবার এটা করতে করতে তোমাদেরকে মানে প্রথমে স্লো করবে, তারপর আস্তে আস্তে ফাস্ট করো, সেটা কীরকম হবে। তো এইভাবে তোমরা স্ট্রামিং প্যাটার্নটা করো এবং আস্তে আস্তে কর্ড শিফটিংয়ের টাইমটা এবং এগুলোকে প্র্যাকটিস করো। এর পাশাপাশি আজকে যেটা ভেবেছিলাম যে একটি কর্ড, নতুন কর্ড তোমাদেরকে শেখাবো, সেটা হচ্ছে সি মেজর কর্ড। তো সি মেজর কর্ডের ক্ষেত্রে আবারও এই ফার্স্ট ফিঙ্গার, সেকেন্ড ফিঙ্গার এবং থার্ড ফিঙ্গার লাগবে। তো আমি কর্ড ডায়াগ্রামটা দিয়ে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নিও। এক্ষেত্রে ফার্স্ট ফিঙ্গার থাকবে ফার্স্ট ফ্রেটের সেকেন্ড স্ট্রিংয়ে, সেকেন্ড ফিঙ্গার থাকবে সেকেন্ড ফ্রেটে ফোর্থ স্ট্রিংয়ে এবং থার্ড ফিঙ্গার থাকবে থার্ড ফ্রেটের ফিফথ স্ট্রিংয়ে। এই যে এটা। এবার ফিফথ স্ট্রিং থেকে আমি বাজাবো, যেহেতু ফিফথ স্ট্রিং হচ্ছে এই যে সি, এখান থেকে বাজাবো। তো এটা হচ্ছে সি মেজর কর্ড।
তো এই সপ্তাহে তোমাদের কাজ হচ্ছে সি মেজর কর্ডটা প্র্যাকটিস করবে, ওই যে লেসনগুলো আমরা শিখেছিলাম সেই লেসনগুলোর সাথে, এবং একই সাথে এ, ই এবং ডি এই তিনটে কর্ডের যে প্রোগ্রেশনটা তোমাদের দেখালাম এটাকেও মন দিয়ে প্র্যাকটিস করবে। তো এই ভিডিওটিকে এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, এবং বন্ধুবান্ধব যারা গীটার শিখতে চায় তাদেরকে ভিডিওগুলো শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।